নমস্কার, আমি গীতাঞ্জলি, আর আজ আমি এসেছি জে এম ইনস্টিটিউশন। স্যার, আপনাকে সমাজবার্তা অনেক অনেক স্বাগত। স্যার, আপনার পরিচয়টা দিন।
নমস্কার, আমি JIT BASU. সো আমি ইন্ডিয়ান ফ্যাশন ইন্ডাস্ট্রিতে লাস্ট আট বছর ধরে কাজ করছি as a model, as a designer হয়ে। আর আমার নিজস্ব ইনস্টিটিউট, যেটা আজকে যেখানে শুট হচ্ছে, J M A I Jeet Basu institute. So এই ইনস্টিটিউটটা আমার দু হাজার কুড়ি সাল থেকে খোলা। তো এখানে আমার অনেক স্টুডেন্টস আছে যারা আমার কাছে মডেলিং শেখে, মডেলিং এ কাজ করছে, অনেকে কাজ করছে ইন্ডাস্ট্রিতে, অনেকে স্ট্রাগলও করছে, অনেকে এখন ক্লাসও করছে। তো সবাইকেই গাইড করার দায়িত্ব আমার, আর তাদের সঙ্গে আমি সুন্দর করে কাজ করি। ব্যাপারটা হচ্ছে ফ্যাশন ইন্ডাস্ট্রিকে আমি বাছিনি, ফ্যাশন ইন্ডাস্ট্রি আমাকে বেছে নিয়েছে। কারণ আমি অ্যাকচুয়ালি সিনেমা ইন্ডাস্ট্রিতে এসেছিলাম, আমি ফিল্ম ডিরেক্টর হতে এসেছিলাম। তো আমার শখ ছিল ফিল্ম ডিরেকশন করার। তো সেখান থেকে সবাই আমাকে বলতে থাকে যে তোমার ফেসটা খুব ফটোজেনিক, তো তুমি ক্যামেরার সামনে কাজ করো। তারপরে আমাকে শ্রীনিকেতন ব্র্যান্ড চুজ করে তাদের ফ্রেশ ফেস হিসাবে। তো সেখান থেকে আমার জার্নি শুরু আজ থেকে আট বছর আগে। তো তখন থেকে শুট, একটার পর একটা শুট, শোজ, এই করতে করতে কখন মানে ডেস্টিনিতে লেখা ছিল যে এটাই আমার ইন্ডাস্ট্রি, এটাই আমার প্রফেশন, এটাই আমার মানে রোজগার, প্লাস এটাই স্বপ্ন হয়ে দাঁড়াবে, সেটা ভাবিনি।
তো এই ইন্ডাস্ট্রি তোমার আইকন কি? মানে কারোর সাথে কাজ করার ইচ্ছা, মানে কোনো dream project,
Dream project in the sense অনেক কিছু আছে। ড্রিম প্রজেক্ট আমার ল্যাকমি ফ্যাশন উইক করার ইচ্ছা আছে, আমার টাইমস করার ইচ্ছা আছে। আইকনস বলতে গেলে তো অবভিয়াসলি অনেক আইকনস আছে, আমি একজনকার নাম কিছুতেই নিতে পারবো না, অনেকজন আছে।
inspiration?
Inspiration in the sense as a model যদি বলেন তো অবভিয়াসলি সবাইকার I think আমাদের ইন্সপিরেশন মডেলসদের মিলিন্দ সোমন, because যাকে দেখে আমরা ফার্স্ট আমরা মডেল, প্রত্যেকজনকার মডেল হতে ইচ্ছা করে। অ্যান্ড যদি ডিজাইনার বলেন তো আমার পার্সোনালি খুব পছন্দের অনামিকা খান্না, সব্যসাচী মুখার্জি, তার সঙ্গে তরুণ তেহলানি, মনীষ মালহোত্রা, তো এরা আমার খুব ফেভারিট। তো এরা ইন্সপিরেশন অবভিয়াসলি। এরপরও আরো অনেক জার্নি আছে যেগুলো আমি এখন রিভিল করবো না, যেগুলো আরো সময় আস্তে আস্তে রিভিল হবে। আমাদের নিশ্চয়ই আরো অনেক ইন্টারভিউজ হবে, তো তখন আস্তে আস্তে আরো রিভিলস হবে যে আরো কি কি নতুন প্রজেক্টস হবে।
একদম একদম। এই ইন্ডাস্ট্রি এখন সবাই আসতে চাইছে, নিউ কামার্সদের উদ্দেশ্যে কি বলবে?
নিউ কামার্সদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই যে welcome to the our welcome to our industry, কিন্তু শিখে পড়ে তৈরি হয়ে এসো। জাস্ট হঠাৎ ইচ্ছা হলো গ্ল্যামার ওয়ার্ল্ডে আসতে, সেটা ভেবে এসো না, কারণটা হচ্ছে প্রচন্ড কম্পিটিশন। আর যদি সত্যি করে এটাকে প্রফেশনই বানাতে চাও বা নিজের এম বানাতে চাও, তাহলে তৈরি হয়ে এসো, সব দিক দিয়ে তৈরি। মানে তৈরি মানে শুধু অনেকে আছে যে শুধুই জিম করে বডি বানিয়ে তৈরি হয়ে চলে আসে না, বডি বানালেই কখনো মডেল হওয়া যায় না। মডেলিং জবটা শিখে এসো যে কিভাবে ডিফারেন্ট টাইপ অফ পোজেস দিতে হবে, কিভাবে র্যাম্প ওয়াক করতে হয়, ডিফারেন্ট টাইপ অফ কোরিওগ্রাফি শিখতে হয়, তার সঙ্গে কিভাবে different type of expression, body language, কিভাবে ড্রেস ক্যারি করতে হয়, কিভাবে মেকআপ হেয়ার ক্যারি করতে হয়, কোন মেকআপ হেয়ার যাবে তোমার স্কিন স্কিনের সাথে। তো নিজেকে পুরো প্রিপেয়ার, গ্রুমিং করে এসো।
মডেল, ড্রেস ডিজাইনও করা হয়, তো তোমার ড্রেসের স্পেশালিটি কি আর এই পুজোতে কি স্পেশাল আসছে বলে মনে হচ্ছে?
হুম আমার ড্রেসের স্পেশালিটি হচ্ছে আমার ড্রেসটা মেনলি পার্টি ওয়্যার, মানে সিকোয়েন্স, ফার, তার সঙ্গে খুব লাক্সারিয়াস ড্রেস। মানে আমার নর্মাল প্লেন কোনো ড্রেস নেই। আমার ড্রেসের এটাই হচ্ছে যে যে কেউ কোনো বিয়ে বাড়ি হোক, অকেশন হোক, রেড কার্পেট ওয়্যার হোক, বড় ফ্যাশন উইক হোক, ফ্যাশন শো হোক, ফটোশুট হোক, তো আমার ড্রেস ডিজাইন ইন্সপিরেশনটাই ছিল যে আমি যদি ড্রেস বানাই তাহলে সেটা লোকেরা অকেশনালি পরবে, নর্মাল ওয়্যার হিসাবে না। তো পুজোতেও সামথিং অকেশনালি পারপাসই আসবে। আর শুধু পুজো বলে না, আমার সারা বছরই ড্রেস আসে, আমার নতুন নতুন কালেকশন আসতে থাকে। তো অ্যান্ড সেটা চমকালো ঝমকালো গ্ল্যামারাস, প্রচন্ডই গ্ল্যামারাস টাইপ অফ ড্রেসেস আমার, ওটাই আমার ইউনিকনেস আর ওটাই আমার সিগনেচার, যে আমি খুব গ্ল্যামারাস ড্রেস বানাতে পছন্দ করি, কিন্তু তার সঙ্গে গ্ল্যামারের সঙ্গে কমফোর্টেবল কমফর্টটাও রাখি, যাতে লোকেরা পরে কমফোর্টেবল ফিল করে আর নিজেকে পরে যেন সেই একটা স্টার ফিল ব্যাপারটা আসে। এটা আমার ড্রেসের মানে কি বলবো ইউনিক একটা ব্যাপার।